পরেও তারা কিভাবে মানে আমাদের এরকম সামান্য ইস্যুতে আমাদের রিজিকটা কেড়ে নিল, কিভাবে পারে এটা?
40তম সাব ইন্সপেক্টর 2023 ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে আমরণ অনশনে এভাবেই কাঁদলেন।
বারবার আমরা বলতেছি
তারা বলছেন, আমাদের কি অন্যায়, আমরা কি দোষ করেছি?
স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের যে প্রধান উপদেষ্টা, সবার দৃষ্টি আকর্ষণ করছি।
11টি ধাপ অতিক্রম করেছি, এক বছর ট্রেনিং করেছি, অনেক কষ্ট করে ট্রেনিংয়ের 11টি মাস পার করেছি।
আমরা বলছি যে আমাদের বিষয়টা দেখেন, আমরা তো কোনো মাঠে নামই নাই, আমরা তো দেশের সেবা করার জন্যই এসেছি।
এখন আমরা মা বাবাকে মুখ দেখাতে পারছি না।
আমাদের বিষয়টা দেখেন, কেউ দেখে না আমাদের বিষয়টা।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের চাকরি ফিরিয়ে দিন।
আমি বলবো স্যার, আপনি আমাদের বিষয়টা দেখেন, আমরাও এখন স্টুডেন্ট, আমরা 365টা দিন ওখানে মাঠে শ্রম দিয়ে আসছি।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরণ অনশন চলবে,
প্রত্যেকটা দিন
তাতে জীবন যায় যাক।
আমরা পরেও তারা কিভাবে মানে আমাদের এরকম সামান্য ইস্যুতে আমাদের রিজিকটা কেড়ে নিল, কিভাবে পারে এটা? বারবার আমরা বলতেছি স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদের যে প্রধান উপদেষ্টা, সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা বলছি যে আমাদের বিষয়টা দেখেন, আমরা তো এখনো মাঠের নামই নাই, আমরা তো দেশের সেবা করার জন্যই এসেছি। আমাদের বিষয়টা দেখেন, কেউ দেখে না আমাদের বিষয়টা।
ডক্টর ইউনূস সাহেবের উদ্দেশ্যে কোনো কিছু বলার আছে কিনা?
আমি বলবো স্যার, আপনি আমাদের বিষয়টা দেখেন, আমরাও এখন স্টুডেন্ট, আমরা 365টা দিন ওখানে মাঠে শ্রম দিয়ে আসছি। প্রত্যেকটা দিন আমরা আমাদের প্রত্যেকের ঘাম, প্রত্যেকের শ্রম, প্রত্যেকের কান্না ওই মাঠে আমরা দিয়ে আসছি। তারপরে আপনারা কেন আমাদের সাথে এটা করতেছেন? আমাদের কেন এই পথে এসে নামা লাগতেছে? কেন? এই মেয়েগুলোরে দেখেন, আমরা মেয়ে মানুষ হয়ে কি পরিমাণ পরিশ্রম করছি ওইখানে। সেটাই তো প্রশ্ন, সেটাই তো প্রশ্ন। আমাদের আহাজারি কি তাদের কানে পৌঁছায় না? কেন পৌঁছায় না? আমরা কি এদেশের জনগণ নয়? আমরা কি আমাদের যোগ্যতার প্রমাণ দিয়ে এখানে আসিনি? যদি কোনো মানে আপনারা কিসের ভিত্তিতে আমাদেরকে বাদ দিলেন? কিসের ভিত্তিতে, কোন প্যারামিটারে চার্জ করলেন? আমরা কিচ্ছু জানি না, সবকিছুই ঘোলাটে।
আচ্ছা আপু, আপনার নামটা বলুন।
আমি ক্যাডেট এসআই সুস্মিতা উপাধিপ্রাপ্ত,
কোথা থেকে আসছেন?
খুলনা থেকে আসছি। আমি এমনি বাসা থেকে আমাকে আসতে দিবে না, আমি দৌড় করে চলে আসছি।
আন্দোলনের মাধ্যমে কি পারবেন আপনাদের চাকরি ফিরে?
আন্দোলন বলা যাবে না, আমরা যেটা আমাদের দাবি নিয়ে আসছে, আমরা স্যার প্রধান
দিয়েছিলেন তো কি কোনো
জি জি। কোনো রকম কোনো রেসপন্স আমরা কারোর কাছ থেকে কোনো রকম কোনো রেসপন্স কিছু পাই না। মানে আমরা যে এতগুলো মানুষ সে সকাল থেকে এখন পর্যন্ত বসে আছি, মানে তাদের কোনো ভ্রুক্ষেপ কোনো কিছুই নাই। মানে আমরা যে এত কষ্ট করে চাকরিতে ঢুকলাম, একটা বছর ট্রেনিং করলাম, মানে তাদের কোনো মাথা ব্যথা কিছু নাই।
এখন
মানে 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 মনে হচ্ছে যে আমরা মানে কি করে আসছি, মানে শুধু শুধু এখানে এসে বসে আছি, মানে আমাদের মনে হয় কোনো কিছু নাই।
এখন আপনারা কি কি করবেন?
আমাদের একটাই দাবি যে আমরা তো কোনো অন্যায় করি নাই, অন্যায় না করে তাহলে কেন আমরা শাস্তি ভোগ করবো? কেন আমরা একটা বছর ট্রেনিং করার পরে কি আমাদের এইটা ফলাফল যে আমরা রাস্তার নিচে বসে থাকবো? এটা কি আমাদের প্রাপ্য, রাস্তায় বসে থাকা?
যেমন আমার
একটা বছর কত কষ্ট করে ট্রেনিং করেছি রোদের মধ্যে, ঠান্ডার মধ্যে, কই এইটা ফলাফল কি এখন এটা রাস্তার মধ্যে বসে থাকা?
4 নভেম্বর আমি আমি তারপরে বেতন পাবো। আমি একটা বছর এই আশা ভরসা নিয়ে ট্রেনিংটা করছি যে আমি একটা বছর পরে বায়ু হওয়ার পরে আমি ইউনিটে জয়েন করবো, আমি হচ্ছে বেতন পাবো, আমার পরিবারকে আমি দেখতে পারবো।
আমাদের একটা দাবি, দ্রুত আমাদের চাকরিতে পদ পুনর্বহাল করা হোক, এছাড়া আর কিছুই না।
যখন আপনি দেখতেছেন 353 দিন পরে আপনার চাকরিটা নাই, আপনি যাইতে হবে, 5 দিনের ছুটিতে বাসায় যাইতে হবে। কেন যাইতে হবে? এএসপি তে পাসিং আউট হবে, এখানে ভিআইপি মুভমেন্ট হবে, তো প্রোটোকল অনুযায়ী তোমাদেরকে বাসায় যাইতে হবে। তো আমরা বাসায় গেলাম, বাসায় যাওয়ার পরে তারা আমাদের ফোন দিয়ে বললো যে আপনার চাকরি আর নাই, আপনি হচ্ছে ডিএসপি অফিস থেকে আপনার ডিসচার্জ ফর্ম নিয়ে আসেন, ডিসচার্জ লেটার নিয়ে আসেন। এটা কোনো কথা হলো? আমরা বাসায় গেলাম যে আমার চাকরি আছে, তারা তারপরে আমাকে ফোন করে জানালো যে আপনার চাকরি নাই। তারপর আমি নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আস্তে আস্তে সবাই বলছে যে ভার্সিটিতে খোঁজ নিই, ভার্সিটির জুনিয়ররা ফোন দেয়, সিনিয়ররা ফোন দেয়, আত্মীয় স্বজন ফোন দেয়, সবাই জানে।
কখনো ভাবিনি যে।